এটা কি আসলেই ষড়যন্ত্র? তারেক রহমান কি দেশের ভবিষ্যৎ বদলে দিতে আসছেন? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আবারও নিজের আগুন ঝরা মন্তব্যে সবাইকে অবাক করে দিলেন। নির্বাচন নিয়ে তার বিশাল চমক। তিনি বলেছেন, কিছু মানুষ সংস্কারের কথা বলে সব প্রক্রিয়াকে ধীর করছে। সংস্কারের অজুহাতে কি দেশের জন্য বড় কোনো ষড়যন্ত্র শুরু হয়েছে?
৫ ফেব্রুয়ারি বুধবার ফেনীর সোনাগাজীতে এক সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই বিস্ফোরক কথা বলেছেন তারেক রহমান। তার বক্তব্য ছিল, যতদিন দেশে গণতন্ত্র আসবে না, ততদিন আমাদের আন্দোলন থামবে না। তিনি আরও দাবি করেন, আমরা জনগণের সরকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারের সহায়তা চাই।
তারেক রহমান বলেন, বিগত আন্দোলনের শহীদদের আত্মার সম্মান দিতে হবে। তাদের প্রত্যাশা অনুযায়ী নতুন বাংলাদেশ গড়তে হবে। তিনি জানিয়ে দেন, গণহত্যার দায়ে শেখ হাসিনাসহ তার সহযোগীদের বিচার করা হবে। এছাড়া তিনি দলীয় নেতাকর্মীদের এক নির্দেশনা দেন, বিভ্রান্তি এড়াতে সতর্ক থাকো।
তারেক রহমান আরও বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধি, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এসব বন্ধ করতে হবে। জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। যত দ্রুত সম্ভব এটি হবে, জনগণ মুক্তি পাবে। তিনি জানান, শহীদদের আত্মার মর্যাদা দিতে হলে আমাদের নতুন বাংলাদেশ করতে হবে। সবাইকে একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি।
এমনকি দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে বিএনপি ৩১ দফা পরিকল্পনা করেছে। রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য বিএনপি ২০২৪ সালেই সংস্কারের কথা বলেছিল, কারণ তারা বিশ্বাস করেছিল স্বৈরাচারের বিদায় হবেই। তারেক রহমান ফেনীর সোনাগাজীতে ৯ বছর আগে ক্রসফায়ারের নামে বিচারবহির্ভূত হত্যার শিকার যুবদল নেতা মাসুদের পরিবারকে ঘর উপহার দিয়েছেন।
এখন প্রশ্ন, এই বিপ্লবের পথে তারেক রহমান কি আসলেই দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারবেন, নাকি এটি নতুন কোনো রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ? লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।